আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে আজকের ভিডিও শুরু করছি। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। আশা করি গ্রামীণ লাইফ আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। একটা লাইক আমার কাছে অনেক অনেক মূল্যবান। এবং আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। চলে আসছি সকালবেলা। আজ এখন বাজে প্রায় সাড়ে সাতটা, অনেকটাই দেরি হয়ে গেছে। বেলাও সুন্দর উঠেছে। আজকে রোদটাও একদম ঝকঝক করছে, পুরো আকাশটা আলোয় আলোকিত হয়ে আছে মাশাআল্লাহ। আর রোদের ঝিকিমিকি যেন আমার পুরো বাড়িটা সাজিয়ে দিয়ে যাচ্ছে রোদ ছায়া দিয়ে মাশাআল্লাহ। এদিকেই তো আমি মুরগিগুলোকে ছেড়ে দিলাম। আর আজকে মনটা একটু ভালো, শরীরটাও অনেকটা ভালো।
শরীর মন ভালো থাকলে সব কাজ করতেও অনেকটাই ইচ্ছে করে, কাজ করতেও অনেক ভালো লাগে। তো এই তো মুরগিগুলোকে খেতে দিয়েছি। এরপরে একদম বিকালবেলা দেখা হবে। আর দু গত তিন চার দিন ধরে আমি জানি না আমার পায়ের গিরালিটা এত ব্যথা করছে। তো আপা বলল যে ভ্যাসলিন দিয়ে আর হচ্ছে আমি জানি না আপা কি দিয়ে যেন মাখিয়ে দিল, ময়দা দিয়ে পুরো মোজার মতো করে পরতে বলছে, যে ওটা নাকি পরে কিছুক্ষণ থাকলে পায়ের গিরালিটা একটু আসলে ফাটাটা মানে অনেক মরা চামড়া, কেমন জানি মরা চামড়া উঠে উঠে না পিছন সাইডে গিরালিতে এমন খসখসে হয়ে গেছে। আর কাপড়ের সাথে দেখা যায় রাত্রেবেলা একটু যদি ঘুমাই গায়ে কোনো কিছু দিয়ে কম্বলের সাথে কম্বলের সাথে কেমন জানি পাটা বাজাই এত খারাপ লাগে, মেজাজটা অনেকটা খারাপ হয়ে যায়। তারপর বলছে যে একটু লেবু, ময়দা আর ভ্যাসলিন দিয়ে মিক্স করে গিরালিটা নিয়ে রাখ, একটু মোজা পরে থাক, তারপরে দেখিস অনেকটাই ভালো হবে। তো এই তো মুরগিগুলোকে খেতে দিয়েছি। এরপরে সোজা যাব একটু, এখন তো আর কোনো কাজ নেই, কিছুক্ষণ রেস্ট নেব। মোটামুটি আপা সকালবেলা এসে পুরো উঠানটা তো ঝাড়ু দিয়ে গেছে, তো একদম বিকালে রান্না পারে একদম দেখা যাবে আমাকে। আর এতক্ষণ বাকি কাজগুলো সেরে ফেলবো, কারণ ঘরটাও একটু গুছানো হয়নি, যার জন্য একটু কাজও আছে বাড়তি। আর সারাদিন তো একটু ইফতারির তো আয়োজন করতেই হবে বিকালবেলা। তো এই তো বলতে বলতে আমি চলে আসছি। আর এই তো দেখেন যে কথা সেই কাজ, গোসল সেরে নিয়েছি, কিন্তু ওটা দিতেই আমি ভুলে গিয়েছিলাম। তো আপা বলল যে ওটা সুন্দর করে পায়ের মধ্যে দিয়ে রান্নাটা কর, আর ইফতারির আগে হাত পা ধুয়ে উজু করে এসে আমরা সবাই ইফতারি করব, তখন দেখিস অনেকটা নরম হয়ে যাবে আর ঘষে তুলতেও ভালো লাগবে। তো এই তো আজকে রান্না করব পাবদা মাছ, পাবদা মাছ রান্না করব, একটু সবজি রান্না করব, একটু বেগুনি করব, বড়া করব, ছোলা করব।
আজকে একটু অনেক আইটেমই আছে। গতকালকে শুধু বেগুনি করেছিলাম, বড়া করিনি। নিবিড় মন খারাপ করেছে, আম্মু ডাউলের বড়া কেন করনি? তো যার জন্য ভাবছি যে একটু ডাউলের বড়া করব। নিবিড় তো প্রত্যেক দিন ওর বড়া বেগুনি এটা চাই চাই। আলহামদুলিল্লাহ আমার ছেলের আজকে ন রোজা শেষ হবে। সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য। আমার অসুস্থ ছেলে, অবুঝ ছেলে যে রোজা থাকতে পারছে, তো এইটাই আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া যে আমার ছেলে রোজা আছে আলহামদুলিল্লাহ। আমরা বাড়ির সবাই আলহামদুলিল্লাহ সবাই রোজা আছি। এবার আহ মোটামুটি থাকতে যেন পারি, সবাই একটু দোয়া করবেন, শরীরটাও যেন একটু ভালো থাকে। আর আমার শ্বশুর বেশ কিছুদিন হলো আসলে প্রচণ্ড জ্বর, জ্বর দেখা যায় যে একটু কমছে, বিকালের দিকে আবার আসছে। বিকালের দিকে ওষুধ খেয়ে যদি সেহরির পরে যদি সেহরি বলছি ইফতারের পর যদি ওষুধ খেয়ে একটু কমছে, দেখা যায় ভোর রাত্রে গিয়ে আবার জ্বর আসছে। জানি না তাকে অ্যান্টিবায়োটিক খাইতে হবে কিনা, অনেক দিন হলো, এখন অ্যান্টিবায়োটিক ছাড়া যদি না সারে তাহলে তো খেতেই হবে। তো মোটামুটি আমার আ পাবদা মাছের তরকারিটা মোটামুটি হয়ে গেছে। এরপরে একটু ছোলা করব। সবজি ভাজিটা অফ ক্যামেরায় রান্না করে রেখে দিয়েছি। তাছাড়া দেখা যাবে যে অনেকটাই লং ভিডিও হয়ে যাবে। আর বেশি লং ভিডিও হলে আসলে কেউ দেখতেও চায় না আমার মনে হয়। আর আমি তো ছোটোখাটো কন্টেন্ট ক্রিয়েটর, আর আমার ভিডিও জানি না আপনাদের কেমন লাগে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলবেন। ভুল ত্রুটি হলে অবশ্যই মার্জনীয়, আর কারণ আমার ভুল হতেই পারে। আমি নতুন, আমি এখনও শিখছি, আমি অনেক কিছুই জানি না। আর যদি পরামর্শ দেওয়ার থাকে অবশ্যই দিবেন। আমি তেমন একটা গুছিয়েও কথা বলতে পারি না, যখন যেটা মনের মধ্যে আসে সেটা বলে ফেলি। আমি এই কথাটা অনেক দিন বলেছি, আজও বলছি, কারণ সত্যি আমি গুছিয়ে কথা বলতে পারি না। যখন যেটা মনে আসে আমি সেটাই বলে ফেলি। তো এই তো মাছটা একটু কষিয়ে তুলে নিলাম। এরপরে টমেটো আর নতুন আলু দিয়ে সুন্দর করে কষিয়ে নিলাম। টমেটোর তরকারি আসলে অনেক ভালো লাগে। আর এখন মোটামুটি সবজির দাম একটু কম, টমেটো তো অনেকটাই কম, শসার দাম কম, বেগুনের দাম কম, আলুর দাম কম। আলহামদুলিল্লাহ মোটামুটি সবজির কিছু কিছু সবজির দাম খুবই কম। কিন্তু সজনে, আল্লাহ কি যে দাম! তিনশো টাকা কেজি, আড়াইশো টাকা কেজি, চারশো টাকা কেজি পর্যন্ত গেছে। আমি জানি না এখন কত করে কেজি। সজনের কাছে তো যাওয়াই যাচ্ছে না। এখন সজনা খেতে অনেকটাই ভালো লাগবে। যদিও আমার গ্রামের বাড়ি এখন যদি যাই সজনা খেতে অনেক খেতে পারবো।
ছোলা নাই ওই
গাছে কচি কচি সজনা ধরে আছে, জানি না এখন কত বড় হয়েছে, গেলে পারে খেতে পারতাম। কিন্তু আমার শ্বশুর যাবে আমার ননদের বাড়ি, যার জন্য আমার এখন আর যাওয়া হচ্ছে না।
করছে দুই তিন।
হয়তো যখন আসবে তখনই যেতে পারবো ইনশাআল্লাহ।
মোটামুটি আমার সব রান্নাই শেষ। এখন ইফতারি গুছিয়ে নিব। এখন অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে, আর আধা ঘন্টার মধ্যেই ইফতারির টাইম হয়ে যাবে। তখন আমরা সবাই মিলে ইফতারি খেতে বসে যাব। এদিকে নিবিড়ের আব্বু গ্রামের বাড়ি থেকে আসছে, আজকে আবার যাব। আজকেই আসলো, ঘন্টাখানেক ধরে আসছে, আবার ইফতার করে তারপরে আবার চলে যাবে। কারণ যেখানে প্রতিষ্ঠানে যে কারেন্ট দিয়েছে কিছু কিছু জিনিস নিয়ে গেছে, সে তো আজকে ওখানেই থাকতে হবে। তাছাড়া আবার চুরি টুরি হয়ে গেলে আর এক সমস্যা। ওই জন্য নিবিড়ের আপুর দু তিন দিন থাকতে হবে। ইফতারির আগে ইফতার রেডি করতে আমার খুবই ভালো লাগে। একটু সকাল সকালে বসে গেছি, এখন আধা ঘন্টা সময় আছে। তারপরে সব কিছু রেডি করে রাখলে দেখা যায় যে ইফতারির আগে তেমন একটা তাড়াহুড়ো লাগে না। এখন থেকেই সব কিছু গুছিয়ে নিচ্ছি। একটু শসা কাটলাম, টমেটো কাটলাম, কলা সুন্দর করে ছিলে নিলাম, সব কিছু আইটেমই ছিলে নিলাম। আজকে তেমন একটা বেশি না, আজকে বড়া করতে চাইছিলাম, কিন্তু কেমন জানি আজকে বড়া পিষতেই ভুলে গিয়েছিলাম। তো এই তো মোটামুটি আমাদের ইফতারি গুছানো হয়ে গেছে। তো এখন ইফতারির টাইম হয়েও গেছে, আর তিন চার মিনিট সময় আছে। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন এবং আমার ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর লাইক দিতে ভুলে গেলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। সবাইকে আল্লাহ হাফেজ।